হ্যালো বন্ধুরা, Plants Doctor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি ছাদ বাগানে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হলো ভুট্টা চাষ। কিন্তু এবার আপনি হয়তো ভাবছেন যে ছাদে এত অল্প মাটিতে কি করে ভুট্টা সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এটা সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। তবে হ্যাঁ, চেষ্টা করতে হবে এবং লেগে থাকতে হবে। তাহলে আর দেরি কিসের, চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে করলাম। তবে তার আগে একটি কথা বলবো, যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভুট্টা চাষের জন্য প্রথমেই আপনাকে একটি উন্নত মানের বীজ নিতে হবে এবং বীজগুলিকে একটি পাত্রে অল্প একটু ফাঙ্গিসাইড মেশানো জলে 5-6 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ফাঙ্গিসাইড না মেশালেও কোনো সমস্যা নেই, তবে মেশাতে পারলে ভালো। এতে প্রত্যেকটি বীজ থেকে নতুন চারা গাছ বের হবে। আর মাটি তৈরির পদ্ধতি আমি পূর্বের ভিডিওগুলিতে বলেছি, ঠিক একইভাবে আপনারা মাটি প্রস্তুত করে নেবেন। বীজ বপনের ঠিক এক সপ্তাহ পরে চারা গাছ বের হবে, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। ভুট্টা গাছের খাবার হিসাবে আমি মূলত গোবর সার ব্যবহার করেছি, সঙ্গে 15 দিন অন্তর সর্ষে খোল পচানো জল ও মাসে একবার কলার খোসা পচানো জল। তবে হ্যাঁ, আমি যেহেতু আমার ছাদে এই চাষ করেছি, তাই আমাকে ভুট্টা গাছে দুই বেলা জল দিতে হয়েছে। 30 দিন পর দেখুন গাছগুলো কেমন বড় হয়েছে। 50 দিন পর দেখুন যখন গাছের মাথা থেকে শীষগুলো বের হবে এবং কোমর থেকে ফুলগুলো বের হবে, তখন আপনাকে একটি কাজ করতে হবে। এটি একটি এক্সট্রা টিপস। মাথা থেকে যে শীষটি বের হবে সেটি হলো পুরুষ ফুল এবং কোমর থেকে যে ফুলটি বের হবে সেটি হলো স্ত্রী ফুল।
এখন আপনাকে কি করতে হবে, গাছের মাথাটি ধরে একটু ঝাঁকাতে হবে। এর ফলে পুরুষ ফুল থেকে পুংরেণুগুলো স্ত্রী ফুলের উপর অর্থাৎ গর্ভমুণ্ডুর উপর পড়বে এবং সেখান থেকেই গর্ভদণ্ড, গর্ভকোষ তৈরি হবে, অর্থাৎ ভুট্টার দানা তৈরি হবে। যত রেণু উপর থেকে পড়বে তত বেশি ভুট্টার দানা তৈরি হবে। এই কাজটি আপনাকে করতে হবে সকালবেলা 8টা থেকে 10টার মধ্যে, আর কিছু না। 70 দিন পর দেখুন, প্রায় 3.5 মাস পর আপনার ছাদে ভুট্টা খাওয়ার উপযুক্ত হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। টাটা।